তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে রজনীকান্তের আপকামিং সিনেমা Jailer two নিয়ে কথা বলবো। Jailer two রজনীকান্তের আপকামিং সিনেমা, এবং এই লোকটা ভাই কি করছে এখনও এই বয়সে, সত্তর পঁচাত্তর বছর হতে চললো, এখনও হিরো রোল করছে, যেটা ইন্ডিয়ান সিনেমাতে কেউ করতে পারেনি ভাই। মানে অমিতাভ বচ্চনও একটা টাইমের পর বাবা দাদা দাদুর রোল করেছে, রজনীকান্ত কিন্তু এখনও হিরো রোল করে যাচ্ছে একদম দাপটের সাথে। তার নামের আগে যে সুপারস্টার রজনীটা ওঠে না, ওটা দেখলেই ভাই মস্তি চলে আসে। এবং রজনীকান্তের লাইন আপ কিন্তু সলিড আছে। এই Jailer two এর পরেই সে কিন্তু কামাল হাসানের সাথে কোলাবোরেশন করতে চলেছে, যেটা ডিরেক্ট করবে নেলসন। তো এই Jailer two সিনেমাটাও নেলসন ডিরেক্ট করছে, আগের পার্টটাও নেলসন ডিরেক্ট করেছিল, আগের পার্টটা তো ব্লকবাস্টার সিনেমা ছিল। তো এই সিনেমার যে কাস্টিং, মানে ধোঁয়াধার লেভেলের কাস্টিং বস, কাস্টিং দেখেই ভাই মনে হচ্ছে সিনেমাটা কি রেকর্ড ব্রেক করতে চলেছে। রজনীকান্ত মুখ্য চরিত্রে থাকছে, তাছাড়া মোহনলাল এবং শিবা রাজকুমার, যারা এর আগের পার্টটাতে মানে জেলারের ক্যামিও পোর্শনে ছিল, তারা এই সিনেমাতে থাকতে চলেছে। জ্যাকি শ্রফ এবং আমাদের বালেয়া থাকবে কিন্তু এই সিনেমাতে। এবং সবথেকে বড় চমক কি থাকতে চলেছে সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তী এই সিনেমার ভিলেন হতে চলেছে। বুঝতে পারছো, রজনীকান্ত হিরো, ভিলেন হচ্ছে মিঠুন। তো মিঠুন ভার্সেস রজনীকান্ত আমরা Jailer two সিনেমাতে দেখতে পেতে চলেছি। মানে এটা বস হেভি কিছু হতে চলেছে। ডিরেক্টর নেলসন কি বানাচ্ছে জানি না, তবে সিনেমাটা যখন আসবে জাস্ট ব্লাস্ট করবে, বক্স অফিসে ব্লাস্ট করবে। মিঠুন ভার্সেস রজনীকান্ত দেখার জন্য ভাই আমি সত্যি এক্সাইটেড। তো একটা আপডেট শোনা যাচ্ছে যে বিদ্যা বালানও এই সিনেমাতে থাকতে চলেছে, সে মিঠুন চক্রবর্তীর বড় মেয়ের রোলটা করবে এই সিনেমাতে। তো যেরকম অ্যাক্টর অ্যাক্ট্রেস রয়েছে এই সিনেমাতে, পারফরমেন্স কিন্তু সলিড থাকতে চলেছে। তো ফুল মস্তি আসবে কিন্তু Jailer two দেখে। দেখা যাক দু হাজার ছাব্বিশে আশা করছি সিনেমাটা আসবে। তো কোন টাইমে আসে এখনও কিছু ফিক্সড নেই, তবে যেটুকু মনে হয় যে পনেরোই আগস্টের উইকেন্ডে বেশিরভাগ তামিল সিনেমা আসে বা রজনীকান্তের সিনেমা বেশিরভাগই আসে দেখেছি। দেখা যাক তো পনেরোই আগস্ট আসে কিনা। তবে এই সিনেমার যে হিরো ভিলেনের টাসেলটা, মানে মিঠুন চক্রবর্তী এবং রজনীকান্ত, সেটার জন্য আমি সত্যি এক্সাইটেড বস। মিঠুন চক্রবর্তীকে এর আগে খুব কম সিনেমাতে কিন্তু অ্যান্টাগনিস্ট বা একটা নেগেটিভ চরিত্রে দেখেছি, মানে আমি প্রায় দেখিনি বললেই চলে। তো দেখা যাক মিঠুন চক্রবর্তীকে কেমনভাবে প্রেজেন্ট করে ভিলেনের চরিত্রে এই সিনেমাতে Jailer টুতে, সেটাই দেখার। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।